বিশ্ব রাজনীতির এক ঐতিহাসিক মুহূর্ত। 2025 সালের জুলাইয়ে রাশিয়া আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল আফগানিস্তানের তালিবান সরকারকে। এর ফলে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে উত্তেজনা। প্রশ্ন উঠেছে, মানবাধিকার নাকি ভূরাজনীতি? চলুন জেনে নেই বিস্তারিত। 2021 সালে তালিবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণের পর দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক স্বীকৃতি থেকে বঞ্চিত ছিল। কিন্তু 2025 সালের জুলাই রাশিয়া হয়ে উঠল বিশ্বের প্রথম দেশ, যারা তালিবানকে আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দিল। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা তালিবান সরকারের সাথে অর্থনৈতিক, কূটনৈতিক এবং নিরাপত্তা সহযোগিতা জোরদার করতে আগ্রহী। রাশিয়ার এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন। তাদের প্রধান উদ্বেগ নারী ও শিশুদের অধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতার উপর কড়াকড়ি, তালিবানকে এখনও সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করা, আন্তর্জাতিক ঐক্যমত্য ভঙ্গ হওয়া। এছাড়া রাশিয়ার এই পদক্ষেপকে অনেকে একটি কৌশলগত পদক্ষেপ বলেও দেখছেন, যা মধ্য এশিয়ায় তাদের প্রভাব বৃদ্ধির লক্ষ্যে নেওয়া হয়েছে। তালিবান সরকার রাশিয়ার এই স্বীকৃতিকে স্বাগত জানিয়ে বলেছে, এটি ঐতিহাসিক পদক্ষেপ এবং আন্তর্জাতিক স্বীকৃতির পথে একটি বড় অগ্রগতি। চীন আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও রাশিয়ার সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখেছে। তারা আগে থেকেই তালিবান নিযুক্ত কূটনীতিকদের স্বীকৃতি দিয়েছে এবং অর্থনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মধ্য এশিয়ার দেশ যেমন কাজাখস্তান ও উজবেকিস্তান ধীরে ধীরে তালিবানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথে হাঁটছে। অন্যদিকে পাকিস্তান, ইরান ও তুরস্ক তালিবানের সঙ্গে সীমিত যোগাযোগ রাখছে, যদিও আনুষ্ঠানিক স্বীকৃতি এখনও দেয়নি। এই স্বীকৃতির কিছু ইতিবাচক দিকও তুলে ধরেছেন বিশ্লেষকেরা। আফগানিস্তানে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আসতে পারে, আন্তর্জাতিক সাহায্য ও বিনিয়োগের পথ খুলতে পারে। রাশিয়া ও তালিবান একত্রে আইএসকেপির মতো সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে কার্যকর ভূমিকা রাখতে পারে। রাশিয়ার এই স্বীকৃতি আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করল, যেখানে মানবাধিকার বনাম ভূরাজনীতি এই দ্বন্দ্ব নতুন করে সামনে এসেছে। এখন দেখার বিষয়, অন্যান্য দেশ কিভাবে প্রতিক্রিয়া জানায় এবং বিশ্ব রাজনীতিতে এই পদক্ষেপ কতটা প্রভাব ফেলতে পারে। তবে আপনারা এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন, কমেন্টে জানাতে ভুলবেন না এবং এমন আরও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।